সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার আজ। আর আমরা দেখছিলাম সামনে বেশ কয়েকটি বাছুর এবং সেই সাথে কিন্তু পিছনে রয়েছে গাভী গরুগুলো। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের রনি ভাইয়ের। কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
ভাই গাভী হলো আটটা, বাছুর আটটা।
আটটা গাভী আটটা বাছুর।
জি ভাই।
ষাঁড় কয়টা বকনা কয়টা?
সার সাতটা, একটা বকনা।
সাতটা ষাঁড় একটা বকনা দিয়ে টোটাল আটটা।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা চলেন আমরা একটা করে দেখি, একটা করে দেখি। প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা নেন। প্রথম বাচ্চা এটা,
এটা ভাই এটা হলো বক, এটাই হলো বকনা।
প্রথমটাই বকনা, বাকি সবগুলোই ষাঁড়।
হ্যাঁ, কিন্তু এটা খানদানি বকনা।
হ্যাঁ, খানদানি বকনা।
দেখেন না নাভিটা দেখেন অনেক বড়, গলার ঝোল
আচ্ছা, নাভি ঝুলানো আছে, ঝুলটুল আছে।
সব দিক দিয়ে ভালো।
বয়সটা কেমন হতে পারে?
এক মাস
মাস খানিকের মতো বয়স হতে পারে।
মাস হয়ে গেছে।
আর গাভীটা হচ্ছে এটা,
আর এটা ডবল বডির,
বডি ভালো আছে।
চামচোচা পাতলা আছে, চ্যাপ্টা বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দুধ হবে কতটুকু মতো?
দেড় কেজি দুধ পাবে, ছেঁকে নেবে আসে, ছেঁকে নেবে।
দেড় কেজি। সে ছেঁকে নেবে, মানে দেড় কেজি ছেঁকার পরও যতটুকু বাচ্চার খাওয়ার প্রয়োজন খেতে পারবে, খাচ্ছে।
দেখেন দুপাশে সমান। হ্যাঁ খাচ্ছে, খাচ্ছে তো। আমরা দুধ তো ধরেন ছেঁকতেছি টুকটাক করে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রথম নাম্বার গাভীটা, সেই সাথে একটা বকনা বাচ্চা।
এটাও বাচ্চাকে ভালো আছে। এটা বকনা বাচ্চা, এটা হলো টাইট গাড়ি বুঝছেন ভাই, ছয় দাঁত।
আচ্ছা চলেন দুই নাম্বার গাভী দেখি আমরা। টাইট গাভী, ছয় দাঁত।
জি, এটা হলো বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, চোদ্দ পনেরো দিন বয়স হয়েছে, চট ভালো আছে, ও দেশাল, ওর মায়ের মতোই আর কি।
হ্যাঁ, বাচ্চাটা বয়সটা মানে একটু কম, ষাঁড় বাচ্চা, চোদ্দ পনেরো দিন বয়স, চোর ভালো আছে, দেশাল। হ্যাঁ, মায়ের মতোই।
জি,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন? ছয় দাঁত।
গাড়িটা ছয় দাঁত,
ছয় দাঁত বয়স।
গাড়িটা ছয় দাঁত। এটা দুই নাম্বার।
এখান থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা আধা কেজি করে পাই বুঝছেন, আধা কেজি করে পাই,
আধা কেজি করে পাই। আর বাচ্চাটা খায় বাকিটা।
বাচ্চারা খায় বাকিটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা দেখেন না খায় টান টানা হয়ে গেছে।
এটা হচ্ছে দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
জি, দুই নম্বর গাড়ি, দুই নম্বর বাচ্চা। বাচ্চাটা দেখেন মোটামুটি ভালো খায়, একদম পেট দেখেন টামটামা, মোটামুটি চামচা পাতলা, টাইট টাইট ফিটিং আছে।
হ্যাঁ, বাচ্চাটা মোটামুটি ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার, তিন নাম্বারে বাচ্চাটা নিয়ে আসেন।
এটাও ষাঁড় বাচ্চা, গাড়িটা এটাও ডবল বডি গাড়ি, টাইট ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝোলানো আছে।
নাভি ঝোলানো আছে, বাচ্চাটাও ভালো।
বাচ্চাটা আনুমানিক বয়স কেমন হবে?
এটা পঁচিশ দিন, পঁচিশ দিন, পঁচিশ দিনের মতো বয়স।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে। হ্যাঁ, আর গাভীটা বললেন কয় দাঁত?
গাড়িটা ভালো। এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আশা করা যায়?
এক কেজি পাবে গরিবি হালে।
কেজি খানিক। গরিবে হলে এক কেজির মতো দুধ হবে।
কারণ কেন দেখেন না তোলাটা আছে ভালো, দেখেন না তোলাটা দেখেন, তোলা ভালো, মানে গরিবি হালে এটা পাবে আর কি।
হ্যাঁ, না ঠিক আছে, চলো গরিবি হলে এক কেজি পাবে।
আমরা এক কেজি পাই।
আচ্ছা, হ্যাঁ, তিন নাম্বার দেখলাম, চার নাম্বার দেখি আমরা। চার নাম্বার গাভীটা এটা।
চার নাম্বার গরুটা চার দাঁত,
আর বাচ্চাটাকে দেখি,
এক দুই তিন চার গাভী আছে না, এগুলো গরু গাভী টাইট, টাইট গাভী।
টাইট গাভী। আচ্ছা, চার নাম্বার গাভীর বাছুর এটা।
বাছুর কিন্তু এটা ক্রস টাইপের একটু, বুঝছেন?
হ্যাঁ, কিছুটা ক্রস টাইপের।
জার্সি টাইপের জার্সি দেখেন না, গুদুম গাদাম মোটা হয়েছে, দুধের উপর মোটা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা বয়সে বিশ দিন, দুধ খায় ভালো, দুধ পায় ভালো আর কি।
বিশ দিনের মতো বয়স হতে পারে। আর গাভীটা কয় দাঁতে বললেন?
চার দাঁত দেখেন বাচ্চাটা দেখেন না, সেই সেই বাচ্চা।
চার দাঁত। হুম। আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ হতে পারে?
এটা তিন পোয়া, তিন পোয়া আমরা পাই, বেশি বেশি হয়।
তিন পোয়ার মতো আশা করা যায়। হ্যাঁ, তোলা টোলা আছে না, ঠিক আছে।
তোলা টলা সবাই আছে, দেখেন তোলা টলা সবাই আছে, তোলা টলা গাভিটাও টাইট গাভি।
হ্যাঁ, টাইট গাভী, সিরিয়ালের চার নাম্বার গাভী।
এটা চার নাম্বার গাভি।
চার নাম্বার বাচ্চাও দেখলাম আমরা।
জি জি
আচ্ছা, এখন পাঁচ নাম্বার গাভীর বাছুরটা নিয়ে আসেন। পাঁচ নাম্বার গাভীটা এটা গাভী এটা, আর বাচ্চাটা ক্রসের দিকে গেছে হালকা।
জি জি। বাচ্চাটা তো ভাই ক্রস, সাইওয়ালের ক্রস।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা তো সেই বাচ্চা, খানদানি বাচ্চা, দেখেন না বাচ্চা কিন্তু খানদানি বাচ্চা, আর মুশকিল খানদানি মানে মানে সাইওয়াল আর ক্রসের মিক্সড, কালারটা খুব সুন্দর, দুষ্ট বাচ্চা, মানে চঞ্চল প্রকৃতির।
হ্যাঁ, বাচ্চাটা খানদানি। খানদানি বলতে কি বুঝাইলেন বলেন তো? হ্যাঁ, কালারটা সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চঞ্চল টাইপের। আচ্ছা, পাঁচ নাম্বার গাভীটা, গাভীটার বয়স আট দাঁত বয়স।
পাঁচ নাম্বার, এটা আট দাঁত, দাঁত ভালো।
আর সেই সাথে একটা ক্রস বাচ্চা ধরবো আমরা এটা, না?
জি জি, সাইওয়ালের মিক্সড আছে।
ক্রসের সাথে কিছুটা সাইওয়ালে মিক্স আছে। আচ্ছা, এটা গাভীটার বয়স বললেন আট দাঁত।
এটা আট দাঁত।
এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এখান থেকে দুধ ভাই হাফ কেজি করে পাই।
হাফ কেজি করে পাওয়া যায়।
চামচা অনেক পাতলা আছে, লুজ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, পাঁচ নাম্বার দেখলাম, ছয় নাম্বার নিয়ে আসেন। ছয় নাম্বার গাভীটা এটা,
নাম্বার ডবল বডি গাভি, বুঝছেন?
আর বাচ্চাটা এটা।
বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা দেখেন, এটা বয়সটা কম, পনেরো ষোলো দিন, কিন্তু বাচ্চা খুব ভালো, বাচ্চা বাচ্চা খুব ভালো, এটা দুধের উপর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা বয়সটা কম একটু মনে হয়, পনেরো ষোলো দিন। বাচ্চা ভালো। আচ্ছা, গাভীটার বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় থেকে আট দাঁত হচ্ছে,
ছয় থেকে আট দাঁত হচ্ছে।
আট দাঁত হচ্ছে, কিন্তু ডবল বডি, চামচাটা অনেক পাতলা, অনেক পাতলা, গরুটা দুই পাশে ডবল বডি, দেখেন ভাষাও আছে, ওড়না আছে, বডিটা ডবল, চারটা বডি।
হুম, চামচা ঢিলা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাসা আছে। হ্যাঁ, কতটুকু আসতে পারে দুধ?
এটা এখন ছোট বাচ্চা তো হাফ কেজি করে দুই।
হাফ কেজি করে দহন করা যায়।
জি জি, যেটা দুধের কথা রেকর্ড বলতেছি, বুঝছেন, সেই দুধটা এসে এখানে দর্শকরা মাপে নেবে।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এসে মাপে নিয়ে যাবে।
জি, ছয় নাম্বার ষাঁড় বাচ্চা।
তাহলে এটা দেখলাম আমরা ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাছুর। আচ্ছা, সাত নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন।
সাত নাম্বার বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, অলরেডি পঁচিশ হাজার টাকা দাম হয়ে গেছে।
হ্যাঁ,
এটার দাম অলরেডি পঁচিশ হাজার টাকা দাম হয়ে গেছে, বাজারে উঠালে পঁচিশ হাজার টাকার মতো হয়ে গেছে।
বাচ্চাটা অলরেডি পঁচিশ হাজার টাকার মতো হয়ে গেছে। দেশাল বাচ্চা।
দেশাল বাচ্চা, ওইটা আট দাঁতের।
আর গাভীটা কয় দাঁতের? আট দাঁতের।
জি,
আচ্ছা, আট দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা, দেশাল গাভী, দেশাল বাছুর।
ষাঁড় বাচ্চা, দেশাল গাভি, দেশাল বাচ্চা।
আচ্ছা, এটা গাভীটা একটু সবগুলো থেকে এইটা একটু ছোট।
এটা এটা ছোট, তাও এটা একশো বিশ কেজি আছে বডি ওয়েট, একশো বিশ কেজি।
হ্যাঁ, তো বডি ওয়েট করা আছে একশো বিশ কেজি টোটাল ওজন গোটা গরুটার।
জি, গোটা গরুটা
আচ্ছা, এখান থেকে দুধ হবে?
দুধ শেখা হয় না, বাচ্চাটা তো বড় হয়ে গেছে।
ছেঁকা হয় না, বাচ্চা যা হয় বাচ্চা খায়, কারণ বাচ্চাটা বড় হয়েছে।
জি জি জি, বড় হয়েছে বাচ্চাটা, দুধ পাই বলে তো বাচ্চাটা বড় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ, হ্যাঁ, আর সর্বশেষ আট নাম্বার গাভীর বাছুর, এটা খানদানি বাছুর, হালকা একটু নাভিটা ঝুলানো আছে না?
এটা খানদানি, খানদানি বছর সাইওয়াল টাইপের এটা। জি দেখেন না কত বড়, নাভি ঝুলানো অনেক বড়,
হুম, আর বাচ্চাটা বড় আছে।
বাচ্চাটা অনেক বড় আছে, ষাট বছর।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের গাভী।
জি দেখেন না, এটা হচ্ছে বড় গরু, গরুটা ডবল বডি, এটা একশো বিয়াল্লিশ কেজি বডি ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিয়াল্লিশ কেজি বডি ওয়েট করা আছে।
এইগুলো গরু বডি ওয়েট করছি কেন, যখন ভিডিওর সঙ্গে কিছু কিছু দর্শক বলে যে মিল পাই না, কমেন্টসে বলে যে মিল পাই না, কিন্তু বডি ওয়েট করলে দর্শকরা বুঝবে তাহলে এটার মধ্যে কতটুকু মাংস আছে এবং বাছুরটার দাম কত।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কতটুকু আছে। হ্যাঁ হ্যাঁ
আমরা যেই প্যাকেজ দিই সেই প্যাকেজ অনুযায়ী দর্শকদের আইডিয়া করতে হবে। ষাট হাজার টাকার প্যাকেজ, বাষট্টি হাজার টাকার প্যাকেজ, চৌষট্টি হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দর্শকরা যদি মনে করে যে আমি ষাট হাজারের প্যাকেজের আশি হাজার টাকার গরু নিবো, সেটা কিন্তু হবে না।
হ্যাঁ, কখনোই সম্ভব না।
সেটা দিনাজপুর থেকে আমরা আটটা গরু সংগ্রহ করতেছি কষ্ট করে, সে জায়গায় সার গরুগুলো পাচ্ছে, হাটে কোনো হ্যাসেল হচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আটটা গরু কিন্তু হাটে দুই তিন দিন সময় লাগবে, দাম মিলাইতে সময় লাগবে।
সময় লাগবে। হ্যাঁ,
এই জন্য সেই জায়গায় আমরা কষ্ট করে তিন চার দিন মিলাই ধরেন সাতটা আটটা গরু প্যাকেজ দিই।
প্যাকেজ দেন।
সেক্ষেত্রে দর্শকদের যদি লাভবান হয় দুই থেকে তিন হাজার লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
যেহেতু অনলাইনের যুগ, বাজার তখন তো আহামরি ডিস্টেন্স না, এজন্য আমি বডি ওয়েট করছি। এভারেজে গরুগুলো আছে একশো ছত্রিশ কেজি করে বডি ওয়েট এভারেজে।
অ্যাভারেজ অ্যাভারেজ, হ্যাঁ হ্যাঁ, দিয়ে সবগুলো অ্যাভারেজ হচ্ছে একশো, হ্যাঁ,
ধরেন এটা একশো বাইশ কেজি, এটা একশো বিয়াল্লিশ কেজি, এটা একশো পঞ্চাশ কেজি, এই এক নম্বর গরুটা একশো পঞ্চাশ কেজি আছে। এরকম সব এভারেজ মিলে আছে একশো ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি এভারেজ গরুটার ওজন আছে।
একশো ছত্রিশ কেজি করে, মানে অ্যাভারেজ বডি ওয়েট ওজন আছে।
তাহলে দর্শকরা বুঝে নেবে যদি একশো ছত্রিশ কেজি থাকে তাহলে ভাই আটষট্টি কেজি করে মাংস বা পঁয়ষট্টি কেজি করে মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সে সাথে বাচ্চাটা আছে।
সেই সাথে বাচ্চাটা হচ্ছে যদি ষাট কেজি মাংস হয় তাহলে ছয় ছয় ছত্রিশ হাজার টাকা, আর পাঁচ কেজি যদি মাংস হয় মানে পঁয়ষট্টি কেজি যদি হয় পাঁচ ছয় তিরিশ হাজার, ছত্রিশ পাঁচ ছয় তিন উনচল্লিশ হাজার টাকা, সেটটার দাম পাঁচ হাজার টাকা, ওই চুয়াল্লিশ হাজার টাকা দাম এভারেজে দাম লাগতেছে বাচ্চারা গাভীগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা গাভীগুলা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাগুলো তো সব সার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সব।
আচ্ছা, এখন বাচ্চাগুলো দাম যেটা আসে সব মিলিয়ে অ্যাভারেজ পার পিস রেট কত কি রেখেছেন আজকে?
দর্শক দাম যেটা আছে এসবে পার পিস রেট, যেহেতু আমাদের এদিক প্রচুর গরম চলতেছে, যেমন আজকে তাপমাত্রা আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড, এজন্য দর্শকদের জন্য গরু কম দামে পাইছি, কম দামে দেবো এবং দাম দর করা যাবে না, গরমের জন্য বিরক্ত করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কম দামে কে পাইছে? কম দামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি পছন্দ হয় যে আটটা গরু নিয়ে ওনার লাভবান হবে বা উনি খামারে উঠাবে, রাখতে পারবে, সেক্ষেত্রে উনি আমার সাথে যোগাযোগ করবে।
তাহলে কিনবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এমনি দাম দর করার জন্য ফোন দেওয়া যাবে না, না দাম দর করার জন্য একদম ফিক্সড উনষাট হাজার চারশো টাকার মাত্র, মাত্র উনষাট হাজার চারশো টাকা।
দাম দরকার জন্য মানে একদম ফিক্সড বাটার উনষাট হাজার চারশো টাকা Per piece.
হ্যাঁ, কার কে কার চেয়ে কম দিলাম বেশি দিলাম সেটা না, আমার গরু আমি দিলাম উনষাট হাজার চারশো টাকা করে।
হ্যাঁ, উনষাট হাজার চারশো টাকা।
দর্শক যদি মনে করে ভালো ফোন দিবে, আর যদি মনে করে না চলবে না চলবে না, কিন্তু দাম দর করা যাবে না, না এটাই ফিক্সড দাম চারশো টাকা করে।
হ্যাঁ, চলবে না, দাম দর করা যাবে না, এটাই ফিক্সড উনষাট হাজার চারশো টাকা পার পিস।
এটা হলো পাঁচ ষাটটা ষাট, আট টাকা, ষাটটা ষাট বছর।
ষাটটা ষাটটা গাভি, ষাট ইয়া সরি আটটা গাভি আটটা বাছুর, ষাটটা ষাঁড় আর একটা বকনা।
বকনাটা যেটা দিলাম না ভাই
আর এগুলো অ্যাভারেজ রেট, ইয়া অ্যাভারেজ বডি ওয়েট বললেন একশো ছত্রিশ average body weight.
একশো ছত্রিশ কেজি Average body হবে।
হ্যাঁ,
যেই বকনাটা দিয়েছি বকনাটা কিন্তু খানদানি বকনা, এটার দাম তেষট্টি চৌষট্টি হাজার টাকা বিক্রি আছে, যখন তখন বিক্রি হচ্ছে।
খানদানি বকনা তেষট্টি চৌষট্টি হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
আমার mobile number zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, তিরিশ বারো ষাট। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।